তিনি ঠিক কেন ভারতে গেছেন? তিনি কি ভাবছেন তার সঙ্গে চলতি ফ্লাইটেই হাসিনা ফেরত আসবেন? মানে কেন, why is in India now? যেদিন শেখ হাসিনার রায় হলো সেদিন অবভিয়াসলি সবার মনোযোগের কেন্দ্রে ছিল সুপ্রিম কোর্ট। তার বাইরে 32 নম্বরেও নজর ছিল, কারণ বুলডোজার নিয়ে আসা হয়েছে, ভাঙা বাড়ি আবার ভাঙা হচ্ছে, মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে। এই ফাঁকে খুবই ফিশি ভাবে বন্দরের এগ্রিমেন্ট হয়েছে। ডিফেন্স অ্যাডভাইজার KhalilurRahman, যার জন্য, ব্যক্তির জন্য পদ তৈরি হয়েছে, বাংলাদেশে কিন্তু এই পদ কখনো ছিল না। সো সেই অতি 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 গুরুত্বপূর্ণ ব্যক্তি আজকে ভারতে গেছেন, ভারতের মাটিতে তিনি এখন অবস্থান করছেন। আওয়ামী লীগকে আমরা দাপটের সাথে 15 বছর কোর্ট শাসন করতে দেখেছি। আমি জানি না সারা আওয়ামী লীগে কি একজনও সাহসী এবং ভালো লয়ার নেই? শেখ হাসিনার লয়ারের ব্যাপারেও এক ধরনের প্রশ্ন উঠেছে ইতিমধ্যেই। এই রায়টিকে ঘিরে নানান রকম মন্তব্য আমরা দেশের ভেতরে এবং দেশের বাইরে থেকে শুনতে পাচ্ছি। এটা একেবারেই প্রাথমিক একটা রায়। 7 দিনের মধ্যে যদি বিচার না করা যায় তাহলে 7 দিন পরে আমরা আদালত বন্ধ করে দেব। কোনো বিচার, সেটা যে বিচারই হোক না কেন, তার আগে যদি কোনো শর্ত থাকে তাহলে সেই বিচারটি নিয়ে অটোমেটিক্যালি একটা প্রশ্ন উঠবে। এরপরে হাইকোর্ট আছে, অ্যাপেলেট ডিভিশন আছে, সুতরাং আরো লম্বা প্রক্রিয়া বাকি আছে। এই রায়টির সঙ্গে নির্বাচন কতটুকু যুক্ত সেই প্রশ্ন রাখছি। জাতীয় পার্টিকে এখন বেশি দেখা যাচ্ছে, 14 দলের তেমন কোনো কর্মকাণ্ড চোখে পড়ছে না, বা জাতীয় পার্টির কর্মকাণ্ড দেখা যাচ্ছে। উনি উড়ে যেতে যেতে আবার ফিরে আসলেন মাটির টানে, মানে ওনাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, বিশেষ সহকারী।
বিশেষ সহকারী।
মানে কেন কেন, মানে আর তো মাত্র 2টা মাস, তাই না? এখানে দুটো বিষয়, একটা হচ্ছে যে এই নির্বাচনের একটা পূর্ব শর্ত ছিল দৃশ্যমান বিচার, এই রায়ের মাধ্যমে সেই শর্ত পূরণ হলো কিনা, এক। দুই হচ্ছে এই বিচারটির পরে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা কি দাঁড়াবে, নির্বাচনের অনুকূল পরিবেশ তৈরি করা যাবে কিনা, কিংবা আর নতুন কি কি শর্ত সামনে আসতে পারে মঞ্জুর, এটাই তো আপনার প্রশ্ন ছিল না? আচ্ছা, কোনো বিচার, সেটা যে বিচারই হোক না কেন, তার আগে যদি কোনো শর্ত থাকে তাহলে সেই বিচারটি নিয়ে অটোমেটিক্যালি একটা প্রশ্ন উঠবে। ধরুন বলা হচ্ছে যে 7 দিনের মধ্যে যদি বিচার না করা যায় তাহলে 7 দিন পরে আমরা আদালত বন্ধ করে দেব। কথার কথা বলছি, যে কোনো একটা মামলার ব্যাপারে এই দাবি যদি কোনো জায়গা থেকে উত্থাপিত হয় তখন অটোমেটিক্যালি সেই মামলাটি ঘিরে একটা প্রশ্ন তৈরি হবে। আপনি কোনো নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে কিংবা কোনো নির্দিষ্ট শর্ত জুড়ে দিয়ে কখনোই বিচারকে আটকে ফেলার চেষ্টা, সেটা খুব ভালো পরিণতি নিয়ে আসে না। এক। দুই হলো, এটা একেবারেই প্রাথমিক একটা রায়, এরপরে হাইকোর্ট আছে, অ্যাপেলেট ডিভিশন আছে, সুতরাং আরো লম্বা প্রক্রিয়া বাকি আছে। তবে এই রায়টি স্বভাবতই দেশের সাধারণ মানুষের যেই ইচ্ছা, মেজরিটি পিপলের যে ইচ্ছা, সেটার একটা প্রতিফলন রায় হয়েছে। এই রায়টিকে ঘিরে নানান রকম মন্তব্য আমরা দেশের ভেতরে এবং দেশের বাইরে থেকে শুনতে পাচ্ছি। আমরা মানবাধিকার সংস্থাগুলোর নানা অবজারভেশন দেখছি। আমরা ডেভিড বার্গম্যান, যিনি খুবই সোচ্চার ছিলেন হাসিনার পুরো রেজিমে, যখন আমরা মোটামুটি একটা নিশ্চুপ জাতি ছিলাম, তো সেই ডেভিড বার্গম্যানও প্রশ্ন তুলেছেন, আজকে একটা আর্টিকেল লিখেছেন এই রায়টাকে ঘিরে, এবং ওনার আর্টিকেলটা ইন্টারেস্টিং, আমার কাছে ইন্টারেস্টিং মনে হচ্ছে যে তিনি বলছেন evidence strong but defence did bare minimum. মানে ভালো এভিডেন্স তো ছিলই, প্রসিকিউশনের হাতে 54 জন সাক্ষী এবং audio clips were excellent, so evidence were really very strong, but ডিফেন্সের একজন সাক্ষীও জেরার মুখে, মানে কাউকে জেরা করা হয়নি, ডিফেন্সের কোনো সাক্ষী ছিল না অ্যাকচুয়ালি। সো এটা একটা প্রশ্ন তো থাকবেই। ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া হয়েছে, আরেকটা প্রশ্ন থাকবে। আর তিন হচ্ছে যে শেখ হাসিনার লয়ারের ব্যাপারেও এক ধরনের প্রশ্ন উঠেছে ইতিমধ্যেই। আমি জানি না সারা আওয়ামী লীগে কি একজনও সাহসী এবং ভালো লয়ার নেই? নিশ্চয়ই তা নয়। আওয়ামী লীগকে আমরা দাপটের সাথে 15 বছর কোর্ট শাসন করতে দেখেছি। যদি আমরা একেবারে খুবই ভদ্র ভাষায় বলি, সেটা হচ্ছে কোর্ট তারা শাসন করেছে গত 15 বছর। সো একজনও আওয়ামী লীগের পক্ষের কিংবা একজনও সাহসী কোনো লয়ার কেন দাঁড়ালেন না জানি না, অগণিতবার আমরা এটাকে বলেছি। So level playing field is fine, আপনার মতে আমার মতে মোটামুটি জেনারেল একটা লেভেল প্লেইং ফিল্ড যদি হয় that is also fine. But প্রশ্ন থাকছে অন্য ব্যাপারগুলো নিয়ে। গণভোট আগে করার উপরে ব্যাপারে একটা শক্ত চাপ আছে, পিআর পদ্ধতি নিয়ে জামাতের একটা অনড় অবস্থান আছে, আবার একই সঙ্গে যেটা আমি বলছিলাম যে ওই 14 দল এবং জাতীয় পার্টি, বিশেষ করে জাতীয় পার্টিকে এখন বেশি দেখা যাচ্ছে, 14 দলের তেমন কোনো কর্মকাণ্ড চোখে পড়ছে না, বা জাতীয় পার্টির কর্মকাণ্ড দেখা যাচ্ছে, সেটাকে নিষিদ্ধ করা হবে কিনা, আর যদি নিষিদ্ধ করা না হয় তাহলে জামাত সহ যারা এই দাবিটা তুলেছে তারা নির্বাচনে আসবে কিনা, এটাও একটা বড় প্রশ্ন। সো নানান দিক থেকে আসলে নির্বাচনটাকে ঘিরে নানান রকম আমরা ধোঁয়া দেখতে পাই। একই সঙ্গে এই প্রশ্নটা না তুললে নয়, যেদিন শেখ হাসিনার রায় হলো সেদিন অবভিয়াসলি সবার মনোযোগের কেন্দ্রে ছিল সুপ্রিম কোর্ট, মানে ওই প্রেমিসেসটা আর কি, কারণ আইসিটি ওটার মধ্যেই, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল ওটার মধ্যেই। কিন্তু তার বাইরে 32 নম্বরেও নজর ছিল, কারণ বুলডোজার নিয়ে আসা হয়েছে, ভাঙা বাড়ি আবার ভাঙা হচ্ছে, মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে, সো ওগুলোর দিকে মানুষের নজর ছিল। কিন্তু এই ফাঁকে খুবই ফিশি ভাবে বন্দরের এগ্রিমেন্ট হয়েছে এবং বলা হচ্ছে খুব দ্রুততার সঙ্গে হয়েছে। এবং যেটা আমি গতকালকেও একটা টক শোতে বলছিলাম যে এই সরকারের আদৌ সেই পাওয়ার আছে কিনা, যে কারণ এই সরকারের যে source of power article 106, article 106 অনুযায়ী ডে টু ডে অ্যাক্টিভিটিস, দৈনন্দিন কার্যকলাপ, রুটিন কার্যকলাপ করাটাই এই সরকারের দায়িত্ব। সেখানে বন্দরের মতো একটা অত্যন্ত স্পর্শকাতর এবং একটা স্ট্র্যাটেজিক এবং একটা নানান রকম হিসাব নিকাশের একটা সিদ্ধান্ত অনির্বাচিত সরকার কেন নিচ্ছে? আচ্ছা, আমি একই সঙ্গে প্রশ্ন রেখেছিলাম যে আজকে কিন্তু আপনি জানেন কিনা জানি না, ডিফেন্স অ্যাডভাইজার KhalilurRahman, যার জন্য, ব্যক্তির জন্য পদ তৈরি হয়েছে, বাংলাদেশে কিন্তু এই পদ কখনো ছিল না। সো সেই অতি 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 গুরুত্বপূর্ণ ব্যক্তি আজকে ভারতে গেছেন, ভারতের মাটিতে তিনি এখন অবস্থান করছেন। তিনি ঠিক কেন ভারতে গেছেন? তিনি কি ভাবছেন তার সঙ্গে চলতি ফ্লাইটেই হাসিনা ফেরত আসবেন? মানে কেন, why is in India now?
জি,
এই প্রশ্ন থাকছে। আবার একই সঙ্গে এই প্রশ্ন থাকছে যে আমাদের আলী রিয়াজ, যিনি ঐক্যমত কমিশনের একজন অতি গুরুত্বপূর্ণ, মানে দ্বিতীয় ব্যক্তি, ঐক্যমত কমিশনের প্রধান তো আমাদের chief adviser, second man is Ali Riaz, এবং হি ওয়াজ ইন ফ্রন্ট, ওনাকে আমরা সবসময় দেখেছি। উনি উড়ে যেতে যেতে আবার ফিরে আসলেন মাটির টানে, মানে ওনাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, বিশেষ সহকারী।
বিশেষ সহকারী।
মানে কেন, কেন, মানে আর তো মাত্র দুটা মাস, তাই না? এর মধ্যে ওনাকে এই পদ তৈরি করে দেয়া হচ্ছে, প্রশ্ন তো তৈরি হয়, তাই না?
জি, ধন্যবাদ।